তো গাইস আসসালামু আলাইকুম। তো নিউ একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো নতুন কবুতরের বাচ্চা বসছে, এই দেখুন এখানে দু পিস বাচ্চা আছে। আর উপরে যে বাচ্চাটা আছে সেটা আপনাদেরকে দেখাইতেছি। এই দেখেন মাশাআল্লাহ বড় হয়ে গেছে। দুদিন পরে বিক্রি করে দিব, সেল করে দিব। যদি কেউ নিতে চান তো নক দিতে পারেন। মুন্সিগঞ্জের আশেপাশে যদি কেউ হন, 7 ঘন্টা হাই ফ্লায়ার কবুতরের বাচ্চা এগুলা। আর এইগুলো আমাদের এই বাচ্চা ফুটানোর নাম নাই। আর এইগুলা দেখি বাচ্চা বসছে, উঠে যাওয়ার কথা, কিন্তু না গাইস। দেখেন ডিম, দেখেন ডিমগুলো এখন তো ফোটে নেই। ডিম তো এটা গাইস এটা নষ্ট হয়ে গেছে গাইস, এটা লত্তাছে ডিম, এটা নষ্ট হয়ে গেছে গাইস, ডিমটা নষ্ট। এটা গাইস বাচ্চা ফুটে গেছে গাইস, গাইস, গাইস বাচ্চা ফুটে গেছে গাইস। তো দেখতেই পেলেন গাইস একটা ডিম নষ্ট হয়ে গেছে, সো সেটাকে এখন ফেলে দিব। আর এখানে বাচ্চা ফুটতে আরও 2-3 দিন বাকি আছে। তারপর।